বুঝা মুশকিল রে ভাই। আর ভাবখানা যেন ক্ষমতাটা বোধহয় গেছে, তারার কাছে গেছে কি বোধহয় মনে হচ্ছে। তারার এক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল কয়, অমুক দল এখন ক্ষমতার দ্বার প্রান্তে। হ্যাঁ, সবচেয়ে বেশি বলে তারা ইয়ে হইছে বলে, নির্যাতিত হইছে বলে, বহু চড়াই উতরাই পার হইয়া অমুক দল এখন ক্ষমতার দ্বার প্রান্তে। বা, মানে দরজা খুললেই ক্ষমতা যাইব কি তারা? মৌলভীবাজারে না, কিন্তু এটা তো সময়ের পরিপ্রেক্ষিতে ইনশাল্লাহ আমরা যদি গভর্নমেন্ট ফর্ম করতে পারি, হ্যাঁ, তখন ইনশাল্লাহ এটার কোনো কমতি কোনো কিছু হইতো না। মৌলভীবাজারে আমরা যে অবহেলিত আছি, এগুলি আমরা কর্মকাণ্ড যা যা লাগে এগুলো আমরা করব। আগামী নির্বাচন আওয়ামী লীগ তো ইলেকশন আইতে পারতো না, আর বিএনপির এগেনস্টে দাঁড়ানোর মতন তো জামাত ইসলামের তো আর সেই শক্তি নাই। রেজাল্ট বা ইয়ে কিতা সেটা তো সবাই ভালো মতো বুঝে। হ্যাঁ, এটা কিন্তু, এটার লাগি তো রকেট সায়েন্স লাগতো না বুঝতে, ঠিক আছে না নি? দেখা যাক কি পরিস্থিতির মধ্যে দিয়ে জিনিস দাঁড়ায়। আগামী 7-8 মাস এই ইলেকশন শিডিউল ঘোষণা হইব, ডিসেম্বর মাসে হইব, ডিসেম্বর মাসে, হ্যাঁ, ডিসেম্বর মাসে। এই আগামী 6 মাস আছে, 6 মাসের ভিতরে অনেক ইন্টারেস্টিং জিনিস হইব দেশের মাঝে, ইনশাআল্লাহ। ভালো হইব, খারাপ হইব।